আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি ক্যামেরার পিছনে, আর ক্যামেরার সামনে আছে আমাদের আলামিন ভাই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইউপিএস, মডিফাই ইউপিএস, পাশাপাশি এখানে একটা চার্জার। এটা আমাদের হাসানুর রহমান ভাই নিচ্ছে দিনাজপুর থেকে, দিনাজপুর বীরগঞ্জ যাবে এই প্রোডাক্টটা। তো এই যে ইউপিএসটা আপনারা দেখেন, এই ইউপিএসটা নিচ্ছে ভাই। আর হলো একটা অটোকাট চার্জার, এটা 10 এম্পিয়ারের একটা চার্জার, এটা ডিসপ্লে ছাড়া, ডিসপ্লে সহগুলো আমাদের কাছে আছে, চাইলে আপনারা নিতে পারেন। এগুলো চায়না চার্জার, ছোটোখাটো যেসব ব্যাটারিগুলো আছে এগুলো চার্জ করা যায় এটা দিয়ে ইজিলি। বড় ব্যাটারির জন্য আলাদা চার্জার আছে আমাদের কাছে 20 এম্পিয়ারের, আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ওই চার্জারও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ইউপিএস আর চার্জার দোনোটাই ওকে আছে কিনা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। তো এই যে ইউপিএসটা ব্যাকআপে আছে, এখন লোড চেক করে দেখাই দিতেছি আউটপুট ধরতেছে কিনা, আউটপুট ঠিক আছে কিনা। এই যে লোড লাইট জ্বলছে, তো এখন ইনপুটও দেখাই দিতেছি ইনপুট ঠিক আছে কিনা, এই ইনপুটও ধরছে, ইউপিএসটা ওকে আছে। তো আমাদের প্রত্যেকটা ইউপিএসই এভাবে চেক করে আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি। এখন চার্জারটা ওকে আছে কিনা এটা দেখাই দিতেছি। ইউপিএসটা বন্ধ করে দিই। তো অনেকে লেনদেন করতে ভয় পান, এই যে আমাদের দেখতে পাচ্ছেন লাইসেন্স, আমরা লাইসেন্স সহকারে ব্যবসা করে থাকি। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাস্টমারদেরকে চেক করে দেখিয়ে দিই।
ব্যাটারির সাথে সংযোগ দিলাম, ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার কারণে এটা লাল বাতি জ্বলে গেছে। এবার আমি কারেন্টের সাথে সংযোগ দিয়ে দেখাইতেছি এটা ব্যাটারি চার্জ নিতেছে কিনা। কারেন্টে দেওয়ার সাথে সাথে গ্রিন লাইন হইলো, এবার চার্জ নেওয়ার কারণে লাল হয়ে গেছে। এখানে অটোমেটিক কুলিং ফ্যান চলতেছে, যখন চার্জটা হয়ে যাবে এটা অটোমেটিক কেটে যাবে, এখানে গ্রিন হয়ে যাবে আর আপনার চার্জ নেওয়া বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে অটোকাট চার্জার।
তো এটা হলো অটোকাট চার্জার, ডিসপ্লে ছাড়া চার্জার। ডিসপ্লে ছাড়া সহ আমাদের কাছে আছে 10 এম্পিয়ারের চার্জার, এমনকি 12 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার আছে, 24 ভোল্টেরও চার্জার আছে, 24 ভোল্ট 20 এম্পিয়ারেরও চার্জার আছে। আপনাদের যে কোনো চার্জার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, যার যেটা প্রয়োজন সে আমাদের কাছ থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো ভিডিওর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন প্রোডাক্ট ক্রয়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।